নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম তোমাদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করতে। আজকের রেসিপিটা সত্যিই মজাদার, অনেক রকম সবজি দিয়ে করেছি, নামটাও সেরকম দিয়েছি, ভেজিটেবল বাস্কেট। তো তারপরে সসে ডুবিয়েছি, দেখো কতটা এখনই দেখতে সুন্দর। আর যখন এমনি নর্মালি থাকে যেটা ভাজা হয় তো সেটাও দেখতে সুন্দর। সেটা তুমি বাচ্চাদের লাঞ্চ বক্সেও দিতে পারো বা বিকেলেও খেতে পারো, কিন্তু এই গ্রেভিতে ডোবালেও অসাধারণ টেস্ট, যেটা খুশি করতে পারো। তো এই রেসিপিটা আমি কেমনভাবে কি করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর এরকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পুরনো বন্ধু রয়েছে, যারা এতদিন আমার পাশেই রয়েছে, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে আগামী দিনেও আমার সাথে থেকো। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আজ বানাবো ভেজিটেবল বাস্কেট বা পাখির বাসাও বলতে পারো। যাই হোক, আমি কিছু সবজি এখানে নিয়ে নিয়েছি হরেক রকম। এখানে আছে বাঁধাকপি কুচি, লম্বা লম্বা করে কুচোনো, তেমনি নিয়েছি পেঁয়াজকালি, যেটাও লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি, গাজর, বিট। এখানে আছে ডিম, গোলমরিচ আছে, চপ করে নেওয়া পেঁয়াজ কুচি, আর আছে নুন। প্রথমেই যেটা করব, আরও উপকরণ লাগবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলেই বুঝতে পারবে কখন কোন উপকরণটা আমি ব্যবহার করি। তো আমি নিয়ে নিলাম কিছু সবজি একটা বাটিতে। এই সবজিগুলোর মধ্যে আমি নুন দেব না, দিয়ে দেবো ডিম ফাটিয়ে। দুটো ডিম আমি এখানে ফাটিয়ে দিচ্ছি। তোমাদের যদি সবজির পরিমাণ বেশি থাকে তাহলে ডিম বাড়িয়ে দেবে, যদি কম থাকে ডিম কমিয়ে দেবে। তো এবার এটাকে মাখিয়ে নেব। সব কিছু মিশিয়ে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এবার গ্যাস ধরিয়ে নেওয়ার পালা। ধরিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার উপরে দিয়ে দেবো একটু সাদা তেল। গরম হয়ে গেছে, এবার সবজিগুলো আমি দিয়ে দেবো। সাজিয়ে গুছিয়ে হাত দিয়ে দিতে হবে।
যেহেতু শীতকাল হাত দিয়ে করা যাচ্ছে, নাহলে চামচ দিয়েও করতে পারো। মাঝখান থেকে একটু ফাঁকা করে দেবে। আমি একটা বাটিতে ডিম ফাটিয়ে নিয়েছি, এখানে হাঁসের ডিম আছে, যদিও আমার কাছে সবগুলো হাঁসের ডিম নেই। ডিমটা ফাটিয়ে মাঝখানে যে ফাঁকা জায়গাটা সেখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো উপর দিয়ে একটু নুন, আর দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দেবো ঢাকা।
তো বরফটা মানে কি?
এই দেখো একটা হয়ে গেছে, কি সুন্দর তোলাও যাচ্ছে। আমি আর ঘোরাবো না, উপরে ডিমটাও সুন্দর হয়ে গেছে। এবার তুলে নেব। একইভাবে আবার দিয়ে দেবো সবজি, মাঝখানটা একটু ফাঁকা করে দিলাম। আবার একইভাবে দিয়ে দেবো ডিম, মাঝখানে দিয়ে দেবো নুন। আমি সবজির উপরেও নুন দিয়ে দিয়েছি, যেহেতু আমি সবজিতে নুন দিইনি। আর উপর দিয়ে দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। আবার ঢাকা দিয়ে দেবো। এই দেখো এটাও কি সুন্দর হয়ে গেছে। এবার এটাও তুলে নেব। এইভাবে একইভাবে আমি সবগুলো ভেজে নেব। একটা ডিমকে মানে একটা বাস্কেটটা আমি ঘুরিয়ে দিয়েছি, এ পাশটাও ভেজে নিয়েছি। এবার এটাকেও তুলে নেব। তোমরা চাইলে এরকমও রাখতে পারো বা এরকমও, এই যে দেখো দুপাশ হালকা ভেজে নিয়েছি, এরকমও ভেজে নিতে পারো। তো তোমাদের যেটা খুশি। এবার চলো সবগুলো ভেজে নিই। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। তাওয়া বলতে ফ্রাই প্যান, আবার তাওয়া বলে ফেললাম। দিয়ে দিয়েছি সাদা তেল, হয়ে গেছে। এখানে চপ করে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা রেখেছি, এটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, সামান্য একটু দিয়ে দেবো নুন। এবার এটাকে একটু হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার একে একে করে সসগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো একটু ডার্ক সয়া সস 1 চামচের মতো। দিয়ে দেবো টমেটো সস, টমেটো সস দেবো 2 চামচের মতো। আর চিলি সসও দিয়ে দেবো 2 চামচের মতো। দিয়ে দেবো একটু গোলমরিচ, হাফ চামচের মতো গোলমরিচ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো জল। জলটা দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। সসের টক ভাবটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো কয়েক দানা চিনি। আমি এখানে হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার নিয়ে দিয়ে দেবো এর মধ্যে একটু জল, গুলে নেব। দিয়ে দেবো এটা গ্রেভির মধ্যে।
এবার যে বাস্কেটগুলো আমি রেডি করে রেখেছিলাম এগুলো এক এক করে এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। এর উপর দিয়ে আমি ছড়িয়ে দেবো একটু পেঁয়াজ পাতা। আর গ্যাস বন্ধ করে দিলাম।